রহস্যময় রেন্টি গাছের সন্ধানে নেছারাবাদ থেকে মাদ্রা ঝালকাঠি। আজ আমরা নেছারাবাদ উপজেলার প্রাণকেন্দ্র উপজেলা গেট থেকে মোটরসাইকেল যোগে রওনা হলাম জলাবাড়ি ইউনিয়নের মাদ্রা ঝালকাঠি গ্রামের উদ্দেশ্যে। গন্তব্য মাদ্রা বাজার সংলগ্ন মাদ্রা পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে দাঁড়িয়ে থাকা এক শতবর্ষী রেন্টি গাছের, যার গায়ে জিনের অস্তিত্ব রয়েছে বলে স্থানীয়দের মাঝে নানা কল্পকাহিনী প্রচলিত। গ্রামের আঁকাবাঁকা মেটো পথ আর খালের পাড়ে সারি সারি সবুজ গাছপালা, জেলেদের মাছ ধরা আর সরল জীবনযাপন অভ্যস্ত পল্লীবাসীর চলাফেরা দেখতে দেখতে আমরা প্রায় ছয় কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম সেই রহস্যময় গাছটির কাছে। আমার আজকের সহযাত্রী ছিলেন আমার প্রিয় দুইজন, মাইদুল ইসলাম মিঠু, এম ফয়সাল আহমেদ। সবকিছুতেই তারা আমাকে সর্বাত্মক সহযোগিতা করে যায়। এই শতবর্ষী রেন্টি গাছটি ইতিমধ্যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর ও সংবাদ মাধ্যমে আলোচিত হয়েছে, তবে আমি চেয়েছি ভিন্নভাবে তুলে ধরতে গাছটির জন্ম, ইতিহাস, ঐতিহ্য ও লোককাহিনী। বিদ্যালয় মাঠের প্রায় ষাট শতাংশ অর্থাৎ বিশ কাঠা জায়গা জুড়ে দাঁড়িয়ে থাকা এই গাছটির ব্যাস প্রায় ছাব্বিশ ফুট এবং উচ্চতা প্রায় সতেরো ফুট। মূল গাছ থেকে বের হয়েছে নয়টি প্রধান শাখা এবং সেখান থেকে আরও সতেরোটির অধিক উপশাখা ছড়িয়ে পড়েছে, যেগুলো তৈরি করেছে একটি বিশাল সবুজের রাজত্ব। আমরা গাছটির কাছে পৌঁছার পর স্থানীয় কয়েকজন প্রবীণ ব্যক্তির সাথে দেখা। তাদের সাথে আলাপ করে জানা গেল এই গাছের বয়স শতবর্ষ বলা হলেও প্রকৃতপক্ষে এটি প্রায় দেড়শো বছরের পুরনো। চুয়াত্তর বছর বয়সী প্রবীণ স্থানীয় এক ডাক্তার পরিমল চন্দ্র কাকা জানালেন, আমি একটু আপনাকে জিজ্ঞেস করব কাকা, এই গাছটির আনুমানিক বয়স কত হবে?
আনুমানিক এখন আমি মনে করি যে গাছটির বয়স দেড়শো বছর কম হবে।
আর একটু জানার চেষ্টা করব। আমরা এখানে এসে জানতে পেরেছি এখানে প্রায় তিরিশ বছর পূর্বে জিনের অস্তিত্ব পাওয়া গেছিল। এ ব্যাপারে আপনি কিছু জানেন কিনা যে আসলেই এই গাছটিতে যে জিনের কোনো অস্তিত্ব ছিল কিনা?
শোনা গেছে কেউ কেউ ওই গাছটায় দেখেছে যে রাতের বেলা সুঘ্রাণ আসতো, মানে গাছটার নিচ থেকে হেঁটে গেলে সুঘ্রাণ আসতো এবং ওই পরীর মতো ডালের উপরে বসে পাও ঝুলাইতো, এরকম কিছু আমাদের শোনা
আরেকটা প্রশ্ন করব কাকা আপনাকে, যে গাছটির গায়ে আমরা কিন্তু ঘুরে যেটি দেখেছি সেটি হলো যে অসংখ্য টিউমারের মতো যে জিনিসগুলো গাছটির গায়ে, টিউমার গুলো কি গাছটিতে কি বয়সের কারণে হয়েছে, নাকি আমরা যে কথাটি শুনেছি যে পাকিস্তানিরা ওই গাছটির উপরে বসে গুলি বর্ষণ করতো এবং আনন্দ উল্লাস করতো, সেই গুলি বর্ষণের কারণেই কি এই টিউমার গুলোর জন্ম হয়েছে এবং ওই গাছটি কাটলে নাকি গুলির অস্তিত্ব পাওয়া যাবে?
আমাদের এই এলাকায় যখন পাক হানাদাররা স্পিড বোর্ডে ওই পাক সেনারা এসে ওই ওইখানে নামলো আর কি, গুলিবর্ষণ করছে, উত্তর দিকে করছে আর ওই গাছটার উপরও করছে। এটা আমাদের মানে সচক্ষে দেখা। অনেকগুলা গুলি ওইখানে খোসা গুলো আমরা পেয়েছি, অনেকগুলা গুলি।
তার থেকে আপনারা ধারণা করে নিচ্ছেন যে ওই গাছটিতেই গুলি বর্ষণ গুলো করে।
হুম, হ্যাঁ হ্যাঁ গুলি বর্ষণ করছে। এটা
ধন্যবাদ কাকা। আরেকটা প্রশ্ন আপনাকে করব, এটি পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয় এবং একটি প্রাইমারি সংলগ্ন হাই স্কুল, এই মাঠকে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই গাছটি দেড়শো বছর দাঁড়িয়ে আছে। এই গাছটি আপনার স্থানীয় নেতৃবৃন্দ অথবা স্কুল কর্তৃপক্ষ অথবা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কখনো কাটা বা বিক্রি করার কোনো উদ্যোগ নিয়েছিল কিনা?
বাংলা তেরোশো আটষট্টি সনে ছাব্বিশে বৈশাখ এক মানে প্রচন্ড ঝড় হয়েছিল, তখন ওই গাছটার কিছু শাখা প্রশাখা ভেঙেছিল, গাছটার উপর বজ্রপাত হয়েছে। এরপর এই ডালগুলি শাখাগুলি মারা যাচ্ছে, এই কারণে যে গাছটা শেষ হয়ে যাবে, এই অঞ্চলের স্কুল কর্তৃপক্ষ মিলে একবার বেচার উদ্যোগ নিয়েছিল, কিন্তু বেচা হয়নি।
কাকা, এই যে দেড়শো বছরের গাছ, এই গাছটি দেখার জন্য আপনার এখানে কোনো পর্যটক বা ভ্রমণ পিপাসু মানুষ আসে কিনা?
হুম, অবশ্যই আসে, প্রতিনিয়ত আসে এবং শতে শতে মানুষ আসে এই গাছটি দেখার জন্য, বহু দূর থেকে আসে মানুষ এই গাছটি দেখতে আসে, গাছের নিচে পিকনিক করে, গাছের ছবি করে, বিভিন্ন লোক বিভিন্ন পর্যায়ে আসে, মানে দর্শকরা আসে।
ধন্যবাদ পরিমল কাকা আপনাকে। আর এই দেড়শো বছরের এই গাছটি আরো বহু বছর বেঁচে থাকবে এই আশাবাদ ব্যক্ত করছি।
হ্যাঁ,
আর এখানে আপনি যেটি আমাদেরকে জানিয়েছেন যে বহু পর্যটক এখানে এই গাছটি দেখতে আসে, আমরা আমরা শুধু বাংলাদেশ নয় বিশ্ববাসীর কাছেও আমরা জানিয়ে দেব যে এই দেড়শো বছরের পুরনো গাছটি এখন যেমন প্রতিদিন শত শত লোক ভিড় করে এই গাছটি দেখার জন্য, এখানে পর্যটকের আগমন দিন দিন আরো বাড়বে, এই আশাবাদ ব্যক্ত করছি।
আর বার হুম।
আপনার শুভ। আমরা এই গাছটি সম্পর্কে তথ্য নেওয়ার জন্য কথা বললাম ডাক্তার পরিমল চন্দ্র কাকার সাথে। ভিডিও ধারণের সময় দেখা গেল গাছের গায়ে অসংখ্য গুটির মতো টিউমার। স্থানীয়রা বলেন এগুলো টিউমার নয়, বরং ইতিহাসের সাক্ষী। পাকিস্তানি বাহিনী মুক্তিযুদ্ধের সময় ক্লান্ত হলে এই নির্জন জায়গায় এসে এই গাছের উপর বসে তারা আনন্দ উল্লাস করত এবং রাগে ক্ষোভে এই গাছটিকে গুলিবর্ষণ করত। এই গুলিবর্ষণের ক্ষতের দাগগুলোই আজকে গুটির মতো টিউমারের রূপ নিয়েছে। অনেকে বলেন সেগুলো কাটলে নাকি ভিতর থেকে গুলির খোলসও বের হবে।
স্থানীয় এক প্রবীণ দোকানদার জানান, প্রায় তিরিশ বছর আগে এক রাতে আমি এই রাস্তা থেকে বাড়ি ফিরছিলাম। হঠাৎ দেখি গাছের উপরে সুসজ্জিত জিনপরীরা খেলা করছে। তখনই এক অদ্ভুত মিষ্টি গন্ধে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। স্থানীয়রা আমাকে উদ্ধার করে। তবে বর্তমানে আধুনিকতার ছোঁয়া, বিদ্যুৎ ও মানুষের প্রচুর আনাগোনায় এসব অলৌকিক ঘটনা আর এই গাছের দেখা মেলে না। তবে প্রতিদিন বহু পর্যটক এই গাছ দেখতে আসেন এবং শোনেন এই গাছকে ঘিরে গড়ে ওঠা ইতিহাস ও কল্পকাহিনী। স্থানীয়দের দাবি, এই গাছটিকে সংরক্ষণ করে এর আশেপাশে সৌন্দর্য বর্ধন, রক্ষণাবেক্ষণ এবং চলাচলের রাস্তা যদি আরও সংস্কার করা হয়, তাহলে এখানে প্রতিদিন শত শত দর্শনার্থীদের আগমন ঘটবে বলে তাদের আশা। এই মাদ্রা পল্লীমঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে দেড়শো বছরের পুরানো রেন্টি গাছের নিচ থেকে আমি রফিকুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। আবার কোনো নতুন ইতিহাস, ঐতিহ্য এবং স্থাপনা নিয়ে আপনাদের সামনে হাজির হব।